মুসলিম কোনোদিন মন মতো চলতে পারে না। শতদিন বলেছি, ইসলাম ধর্ম মানে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে। যেই ধর্মে এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, সেই ধর্ম পীর দিয়ে চলে, কথা সত্য নয়। সেই ধর্ম বুজুর্গানে দ্বীন দিয়ে চলে, কথা সত্য নয়। সেই ধর্ম কোনো ব্যক্তি দিয়ে চলে, কথা সত্য নয়। যেই ধর্মে এক গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে। এক, বিসমিল্লাহ। দুই, ডান হাত। তিন, তিন শ্বাস। চার, বসে। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ। এর নাম ইসলাম। মানুষ তার ইচ্ছা মতো চলতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নার বিশাহওয়াত ও হুজিবাতিল জান্নাত বিল মাকারিহ। মন মতে চলে যে জাহান্নামে যাবে সে, ইচ্ছা মতো চলে যে জাহান্নামে যাবে সে।